যশোরের ভৈরব নদে নিয়ম লঙ্ঘন করে পাঁচ সেতুর নির্মাণ কাজ অব্যাহত রয়েছে উল্লেখ করে এই নির্মাণ কাজ বন্ধসহ তিন দফা দাবিতে নির্মাণাধীন সেতুর পদদেশে সংবাদ সম্মেলন করেছে ভৈরব নদ সংস্কার আন্দোলন কমিটি। রোববার দুপুরে যশোর সদর উপজেলার দাইতলায় ভৈরব নদের উপর পূর্ণ নির্মাণাধীন সেতুর পদদেশে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি অধ্যাপক আফসার আলীর সভাপতিত্বে সংবাদ সম্মেলনে সূচনা বক্তব্য রাখেন ভৈরব নদ সংস্কার আন্দোলনের উপদেষ্টা ইকবাল কবির জাহিদ। লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের নেতা জিল্লুর রহমান ভিটু। সংবাদ সম্মেলন থেকে অবিলম্বে ভৈরব নদের উপর এলজিইডি কর্তৃক নির্মাণাধীন চারটি Bridge দাইতলা, ছাতিয়ানতলা, রাজারহাট ও বসুন্দিয়া সড়ক জনপথ কর্তৃক নজরুল ইসলাম কলেজের পাশের Bridge কাজ বন্ধ করে বিআইডিটির ছাড়পত্র নিয়ে নৌ চলাচল, নদী প্রবাহ এবং ব্রিজের উলম্ব ও প্রশস্ত নিশ্চিত করা, নদী তট আইন লঙ্ঘনকারী ও প্রশ্রয়দাতা কর্তৃক বিচার ও নদ খননে দুর্নীতির তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ এবং উজানে নদী সংযোগ প্রকল্প দ্রুত বাস্তবায়ন ও ফারাক্কার পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবি জানানো হয়।
দীর্ঘ 40 বছর লাগাতার আন্দোলনের মধ্য দিয়ে ভৈরব নদ সংস্কার প্রকল্প গৃহীত হয়। এই দাবি আদায় করতে গিয়ে আমাদের রক্ত গিয়েছে, জেল জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। আমরা বারংবার অভিযোগ করেছি এবং আপনারাও সংবাদ প্রকাশ করেছেন যে নদী খননের দুর্নীতি হয়েছে, ডিজাইন অনুযায়ী কাজ হয়নি। নদী খননে দুই পাশের মাটি কেটে মাঝে মাটি রেখে পানি ছেড়ে দেওয়া হয়েছে। এখনও সরজমিনে মেপে দেখলে তার সত্যতা পাওয়া যাবে। এক, নদীর সংস্কারের লক্ষ্য ছিল নদী প্রবাহমান ও নৌ চলাচলের উপযোগী করা, কিন্তু নদী খননে সে ব্যবস্থা না করে নদী গর্ভেই মাটি ফেলা হয়েছে, যাতে পানিতে আবার নদী ভরাট হয়ে যেতে পারে। নদী তট আইন মানা হয়নি। অবৈধ দখলদারদের সাথে যোগসাজশে তাদের রক্ষা করা হয়েছে। যশোর শহর অংশ তার সুস্পষ্ট প্রমাণ। দুই, নৌ চলাচল ও প্রশস্ততা নিশ্চিত করে নদীর উপর অবস্থিত সংকীর্ণ 53টি Bridge পুনর্নির্মাণ করা। এক্ষেত্রে বিআইডব্লিউটিএ এর সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। এই সরকারি নীতিমালা উপেক্ষা করে এলজিডি বারবার বিআইডব্লিউটিএ আপত্তি করলেও তারা তা কর্ণপাত করেনি। শেষ পর্যন্ত তারা থানায় জিডি করে ও তাদের নিবৃত্ত করতে পারেনি। এমনকি অঞ্চলের প্রধান ধারা হিসেবে কাজ করবে। নীতি বহির্ভূত এ সকল Bridge নির্মাণে সরকার ঘোষিত নীতিমালা লঙ্ঘনের বিরুদ্ধে কর্তৃপক্ষের কার্যকর ব্যবস্থা নেই। পানি উন্নয়ন বোর্ড নদীর উপর এই ব্যভিচারের বিরুদ্ধে কোনো ভূমিকা নিচ্ছে না। জেলার প্রশাসককে বারবার তাগিদ ও অনুরোধ করা সত্ত্বেও জেলা নদী রক্ষা কমিশনের সভাপতি ও জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে এই জাতীয় স্বার্থ বিরোধী তৎপরতায় ব্যবস্থা নিচ্ছেন না। আমরা সংশ্লিষ্ট দপ্তর ও প্রধানমন্ত্রীকে স্মারকলিপি প্রদান ও আপনাদের মাধ্যমে অবহিত করার সর্বাত্মক চেষ্টা করছি। দুঃখজনক হলেও সত্য, এখনও কার্যকর পদক্ষেপ লক্ষ্য করছি না। ফলে নদী অববাহিকায় জনগণের মধ্যে নদী সংস্কারের সুফল নিয়ে আশঙ্কা ও ক্ষোভ বিরাজ করছে।